Dear guys, Assalamu alaikum. Welcome to Medicine and Health Info channel again. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে এমন একটি medicine সম্পর্কে রিভিউ দিব যেটি শুষ্ক কাশি, জমাট বাঁধা কাশি এবং ঠান্ডাজনিত সমস্যা দূর করে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, শুষ্ক কাশি, জমাট বাঁধা কাশি, ঠান্ডাজনিত সমস্যা ইত্যাদি দূরীকরণে এমন একটি medicine সম্পর্কে বলবো যেটি ডক্টরগণ তাদের পরামর্শপত্রে লিখে থাকেন। তার নাম হলো কফনিক্স ট্যাবলেট, ড্রপ বা সিরাপ। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম এসিআই লিমিটেড। এখানে কফনিক্স ট্যাবলেটের প্রতি পিসের দাম দশ টাকা, ড্রপের দাম পঞ্চাশ টাকা এবং সিরাপের দাম আশি টাকা এবং এটি ট্যাবলেট আকারেও পাওয়া যেতে পারে। এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে শিশুদের ক্ষেত্রে ড্রপস এবং সিরাপ যাদের বয়স দুই মাস থেকে এক বছর তারা শূন্য দশমিক পাঁচ মিলি করে চারবার এবং যাদের বয়স এক থেকে তিন বছর তার শূন্য দশমিক পঁচাত্তর মিলি করে দিনে চারবার ড্রপ এবং সিরাপের ক্ষেত্রে যাদের বয়স তিন থেকে ছয় বছর তারা পাঁচ মিলি করে তিনবার, যাদের বয়স ছয় থেকে বারো বছর তারা দশ মিলি করে তিনবার এবং যাদের বয়স বারো বা তার ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা পনেরো মিলি করে দিনে তিনবার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। অন্যদিকে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সিরাপ পনেরো মিলি তিনবার করে এবং ট্যাবলেটের ক্ষেত্রে পঞ্চাশ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবেন। এটি সেবনের পর কিছু side effects বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ফুসকুড়ি, বমি বমি ভাব ইত্যাদি। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি সেবনের পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। ওষুধটি আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে। ধন্যবাদ।